ইন্ডিগোর দৈনন্দিন উড়ানের হ্রাস টানল এবার কেন্দ্রীয় সরকার। উড়ান 10% কমানোর নির্দেশ দেওয়া হয়েছে, ইন্ডিগোর উড়ান কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। স্বাভাবিক সময়ে দৈনিক 2200 ডোমেস্টিক এবং আন্তর্জাতিক উড়ান ওড়ে ইন্ডিগোর তরফে। ইন্ডিগোর দৈনন্দিন উড়ানে এবার হ্রাস টানা হচ্ছে, 10% কমানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। স্বাভাবিক সময় দৈনিক 2200-র মতো ডোমেস্টিক এবং আন্তর্জাতিক উড়ান ওড়ে ইন্ডিগোর। বেশ কয়েকদিন ধরে ইন্ডিগোর বিমান বিভ্রাট, তার জেরে নাজেহাল অবস্থা যাত্রীদের, ক্ষোভ প্রকাশ করেছেন তারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশ দিয়েছেন 10% উড়ান কমানোর জন্য। ইন্ডিগোর উড়ান কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, ইন্ডিগোর উড়ান কমানোর নির্দেশ দেওয়া হলো 10%, আর কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যদি গত 9 দিনের ছবি দেখা যায় তাহলে প্রায় 4600-র বেশি বিমান বাতিল করেছে ইন্ডিগো কর্তৃপক্ষ। এবং ইন্ডিয়া কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের প্রেক্ষিতে গতকালই সরকার তাদের যে বিমান পরিষেবার বিমান চলাচল 5% কমিয়ে দিয়েছিল সরকারের তরফ থেকে। আর সেই 5% কমানোর সিদ্ধান্ত আজকে 10% করা হয়েছে, অর্থাৎ এটা একেবারেই বলা যেতে পারে শাস্তিমূলক একটি পদক্ষেপ। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ শিবিরের যখন বৈঠক হয় দলের, তখনই প্রধানমন্ত্রী জানিয়েছিলেন যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে বরদাস্ত করা হবে না এবং কড়া বার্তা দেওয়া হবে। সেই কড়া বার্তারই একটা কিন্তু ইঙ্গিত মিলছে, 5% বিমান বাতিল করার পাশাপাশি তাদের যে এয়ারলাইন্সের যে তাদের যে মূল ক্যাপাসিটি সেখান থেকে 10% বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
ধন্যবাদ রাজীব। সাধারণ মানুষের উন্নতির স্বার্থেই নিয়ম মানা হয়, মানুষকে হেনস্থা করার জন্য নয়। ইন্ডিগো বিপর্যয় আবহে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে কি ঘুরিয়ে নিজের প্রশাসনের দিকে অভিযোগের আঙ্গুল তুললেন প্রধানমন্ত্রী? যদিও কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের তরফে ইন্ডিগোর ওপর কড়া শাস্তির খাড়া নামিয়েছেন, কিন্তু প্রশ্ন উঠছে সেটা শাস্তি না আইওয়াশ?
যাত্রী ভোগান্তি এবং অপারেশনাল বিশৃঙ্খলা নিয়ে দেশের বিমান নিয়ন্ত্রক সংস্থা DGCA এর শোকজ নোটিশের জবাব দিল ইন্ডিগো কর্তৃপক্ষ। কিন্তু সেই দায়সারা ব্যাখ্যায় সন্তুষ্ট নয় তদন্তকারী কমিটি। সে কারণে ইন্ডিগোর সিইও পিটার এলবার্স এবং সিওও ইসিদ্রে পোরকেবারকে তলব করল DGCA. কারণ DGCA সূত্রে খবর, কেন্দ্রীয় নীতিকে গুরুত্ব না দেওয়ায় হঠাৎ কর্মী কমে যায় ইন্ডিগোতে। তাই ইন্ডিগোর যাত্রী ভোগান্তির জন্য সরাসরি দায়ী পিটার এলবার্স। কেন্দ্র যখন কেন্দ্রীয় নীতি না মানার জন্য ইন্ডিগোকে কাঠগড়ায় তুলছে, তখন এনডিএ সাংসদদের বৈঠকে প্রধানমন্ত্রী বলেছেন, নিয়মকানুন তৈরি হয় সাধারণ মানুষের জীবনকে সহজ করে তোলার জন্য।
মানুষকে হেনস্থা করার জন্য নয়। প্রশ্ন উঠছে, এই বার্তার মধ্যে দিয়ে কি নিজের প্রশাসনেরই সমালোচনা করলেন প্রধানমন্ত্রী? যাত্রী ভোগান্তির জন্য এবার শাস্তির খাড়া নামছে ইন্ডিগোতে। বিরোধীদের অভিযোগ ছিল, মোদির কাছের লোক হওয়ায় ইন্ডিগো একচেটিয়া ব্যবসা করছিল, তাই এই বিপর্যয়। তার জন্যই কি এবার ইন্ডিগোর থেকে প্রত্যেক দিন 5% বিমান কেড়ে নেওয়া হচ্ছে? প্রত্যেক দিন প্রায় 115টি বিমান স্লট ইন্ডিগোর থেকে প্রত্যাহার করা হচ্ছে। প্রতিদিন প্রায় 2300টি উড়ান পরিচালনা করে ইন্ডিগো। ইন্ডিগোর থেকে কেড়ে নেওয়া বিমানের স্লট দিয়ে দেওয়া হবে অন্য সংস্থাকে। দ্রুতই নতুন স্লট সূচি প্রকাশের কথা জানিয়েছে কেন্দ্র। কেন্দ্রের নির্দেশে আদৌ শাস্তি হলো ইন্ডিগোর? কিছুদিন আগে 6% উড়ান পরিষেবা বাড়ানোর সুযোগ দিয়েছিল কেন্দ্র। সেখান থেকে 5% কমানোর নির্দেশ আদৌ শাস্তি? বুধবার 100% পরিষেবা স্বাভাবিক বলে দাবি করেছেন ইন্ডিগোর সিইও। কিন্তু মঙ্গলবার সকালে বাতিল ইন্ডিগোর 200 উড়ান। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী সোমবার রাজ্যসভায় বলেছিলেন, ইন্ডিগো বিপর্যয় অন্য সংস্থাগুলির জন্য একটি শিক্ষা। সেই শিক্ষা থেকেই এবার তৎপর একাধিক বিমান সংস্থা। তড়িঘড়ি প্রায় 14,000 পাইলট নিয়োগ করল 6টি বিমান সংস্থা। ইন্ডিগোতে নতুন নিয়োগ 5085 জন পাইলট। বিপর্যয় মেরামতের পাশাপাশি সোমবার রাত পর্যন্ত যাত্রীদের 4500 লাগেজ এবং টিকিটের ভাড়া বাবদ 827 কোটি টাকা ফেরত দিয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.